ফের পাকিস্তানের গালে তালিবানি থাপ্পড়। এবার ইসলামাবাদের পরমাণু গবেষকদের অপহরণ করল তেহরিক-ই-তালিবান পাকিস্তান বা টিটিপি। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে অপহৃতদের ভিডিও প্রকাশ করেছে এই সশস্ত্র গোষ্ঠী। তাদের ছাড়তে শাহবাজ শরীফ সরকারের সামনে কড়া শর্ত রেখেছে তারা। অন্যদিকে এই ঘটনার পর পাকিস্তানের হাতে থাকা পরমাণু হাতিয়ারের সুরক্ষা নিয়ে উঠেছে প্রশ্ন। পাক সংবাদ সংস্থাগুলির প্রতিবেদন অনুযায়ী অন্তত ষোলো জন পরমাণু গবেষককে অপহরণ করেছে টিটিপি। শুধু তাই নয়, অপহরণের সময় ইউরেনিয়ামের মতো তেজস্ক্রিয় পদার্থও লুট করেছে এই সশস্ত্র গোষ্ঠীর যোদ্ধারা। টিটিপির হাতে বন্দী ষোলো গবেষককে পাকিস্তানের পরমাণু শক্তি কমিশন নিযুক্ত করেছিলেন বলে সূত্রের দাবি। এরা প্রত্যেকেই ডেরা ইসমাইল খান এলাকার লক্কি মারওয়াতে কাবুল খেল পারমাণবিক খনি প্রকল্পে কর্মরত ছিলেন। অপহৃতদের মধ্যে কয়েকজন ইঞ্জিনিয়ারও রয়েছেন। কবে এবং কখন তাদের অপহরণ করা হয়েছে তা অবশ্য জানা যায়নি। টিটিপির জারি করা ভিডিওতে অপহৃত পাক গবেষকদের শাহবাজ শরীফ সরকারের কাছে কাতর অনুনয় করতে দেখা গিয়েছে। নিজেদের জীবন রক্ষায় তারা সশস্ত্র গোষ্ঠীটির যাবতীয় দাবি পূরণের অনুরোধ জানিয়েছেন। তবে এ ব্যাপারে পাক সরকারের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। অন্যদিকে বিজ্ঞানীদের জীবিত ছেড়ে দিতে শাহবাজ শরীফ সরকারের কাছে ইতিমধ্যেই একাধিক শর্ত রেখেছে টিটিপি। প্রথমত, অবিলম্বে পাক ফৌজকে তাদের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে বলেছে তারা। দ্বিতীয়ত, পাক জেলে বন্দি টিটিপির নেতা এবং যোদ্ধাদের মুক্তির দাবিও পেশ করা হয়েছে। গত বছরের ডিসেম্বর থেকে টিটিপি এবং পাক সরকারের মধ্যে লাগাতার রক্তক্ষয়ী সংঘর্ষ চলেছে। এই সশস্ত্র গোষ্ঠীকে জঙ্গির তকমা দিয়েছে ইসলামাবাদ। পাক ফৌজের আরও অভিযোগ, আড়ালে থেকে টিটিপিকে ক্রমাগত সমর্থন জুগিয়ে যাচ্ছে আফগানিস্তানের তালিবান শাসকেরা, দিচ্ছে আশ্রয়। ফলে ইসলামাবাদের সঙ্গে কাবুলের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে।
As the new year renews all the happiness and good things, hope the joyful spirit keeps growing in your heart forever. Have a wonderful, prosperous new year two thousand twenty-five from R F L Best Buy. We are one and only importer and distributor in Tripura for R F L Furniture, R F L Plastics, R F L Melamine, R F L Floor Mat, R F L Electric Rice Cooker and Kettle. Visit Jahangir Mia, Bhati Abhaynagar, Agartala, West Tripura.
দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে।
জাতীয় যুব দিবসে ভারত মাতার বীর সন্ন্যাসী তথা স্বামীজির একশো তেষট্টিতম শুভ আবির্ভাব দিবসে অত্যন্ত শ্রদ্ধা বিনীত চিত্তে স্মরণ করছে আরোগ্য, the complete homeo health solution। Your health is our happiness। যোগাযোগ Badurtali lane, Krishnanagar, Agartala, behind Aparupa Bakery and Cake Shop, near Shani Mandir।
Bureau report, J M twenty four news।